আসসালামু আলাইকুম। আরোগ্য হোমিও হল রাজশাহীতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি ডাক্তার মোহাম্মদ হাফিজুর রহমান পান্না। আজ আমি আপনাদের সামনে র‌্যাক্স 35 ওষুধ নিয়ে কিছু আলোচনা করব। র‌্যাক্স 35 মূলত এটি একটি হোমিওপ্যাথিক পাকিস্তানি কম্বিনেশন ওষুধ। র‌্যাক্স 35 মূলত টনসিল রোগীদের ক্ষেত্রে ব্যবহার হয়ে থাকে। টনসিল কি একটু এ বিষয়ে আলোচনা করি। টনসিল হচ্ছে জিহ্বার পিছনে, জিহ্বার নিচে, গলার দুই পাশে লাল বর্ণের গোলাকার মাংসপিণ্ড দুটি নাম বা টনসিলা বা টনসিলের ইনফেকশন বা প্রদাহর চিকিৎসা বিজ্ঞানের ভাষায় টনসিল বলে। টনসিল সব বয়সের, যেমন নারী, পুরুষ, শিশু এই সমস্যা হতে পারে, তবে বিশেষ করে শিশুরা এই সমস্যায় বেশি আক্রান্ত হয়ে থাকে। এবার আপনাদের সামনে টনসিল কিছু লক্ষণ তুলে ধরার চেষ্টা করছি। ফ্লু এবং ক্রুইজার কারণে গলার মাংস গ্রন্থিতে তীব্র এবং দীর্ঘস্থায়ী প্রদাহ হয়ে থাকে। পিএনডি টনসিল এবং এডেনয়েডস গলার কারণে সমস্যা এবং কাশি, গলায় চুলকায় এবং জ্বর। এক্ষেত্রে র‌্যাক্স 35 অত্যন্ত কার্যকরী একটি ওষুধ। র‌্যাক্স 35 উত্তমরূপে টনসিল আরোগ্য করে এবং এই ওষুধের ব্যবহারের পর অস্ত্রোপচার আর প্রয়োজন হয় না। কোনো কোনো রোগীর যদি সমস্যাগুলো হয়ে থাকে, সেক্ষেত্রে আপনার যদি র‌্যাক্স 35 ওষুধটি সেবন করেন, তবে সেক্ষেত্রে টনসিলের জন্য অন্ততপক্ষে রোগীকে আর অস্ত্র প্রয়োজন পড়ে না। এই ওষুধটা খাবেন কি করে? প্রাপ্তবয়স্করা 20 ফোঁটা, শিশুরা 10 ফোঁটা, এক ঢোক পরিমাণ মতো পানির সঙ্গে রোগীর প্রকোপ অনুসারে 4 ঘন্টা পর পর অথবা দিনের মধ্যে 3 বার, সকালে, দুপুরে ও রাত্রে সেবন করতে পারেন, অথবা একজন হোমিওপ্যাথি চিকিৎসকের সাহায্য নিয়ে যেভাবে বলবে সেভাবে সেবন করতে পারেন।
র‌্যাক্স 35 ওষুধে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া এ পর্যন্ত দেখা দেয়নি। তারপর যদি কোনো ওষুধ সেবনের পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়, সেক্ষেত্রে অবশ্যই একজন হোমিওপ্যাথিক চিকিৎসকের সঙ্গে পরামর্শ করবেন। বিশেষ করে গর্ভবতী মহিলারা ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন হোমিওপ্যাথিক চিকিৎসকের সঙ্গে পরামর্শ করে ওষুধ সেবন করা উত্তম। ওষুধটির সংরক্ষণের কীভাবে সংরক্ষণ করবেন কিংবা কোথায় রাখবেন? সুগন্ধ দুর্গন্ধ থেকে দূরে অবশ্যই রাখতে হবে, শিশুদের নাগালে বাইরে রাখতে হবে, শীতল ও শুষ্ক স্থানে ওষুধ সংরক্ষণ করবেন। আমার একটা ওয়েবসাইট আছে, আপনারা দেখতে পাচ্ছেন আমার একটা ওয়েবসাইট আছে aroggohomeohall.xyz। আপনারা লগ ইন করে আরও বিস্তারিত জানতে পারবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি এবং কে কোথা থেকে আপনারা দেখছেন, কোনো দেশ থেকে, সেটা লাইক কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন। আজকে আলোচনা এখানে শেষ করছি। আগামীতে অন্য কোনো ওষুধে আলোচনা হবে। আসসালামু আলাইকুম।